দেখেন কি খারাপ আঙ্গন, একবারে খারাপ। দেখেন একবার নিচে, নিচ পর্যন্ত দেখা যায় না। হায় আল্লাহ, এত নিচে কিভাবে নামবো? আল্লাহ রহমত করবেন আমার জন্য। আল্লাহর উপরে ভরসা রেখে নামতেছি।
ভাই রে কি রাস্তা রে ভাই, ওটো
হাই রে
হায় রে,
ধরে না।
একবার
এমনি খারাপ আঙ্গন, পরিশ্রম করে নামতেছি, পিছন থেকে কেটে দেন বায়ু ছড়ছে।
হ্যাঁ এটাই তো।
I I রে
শালার কাম খুঁজে পাইলো না।
আর কোনো সময় নাই, পাইলো না এটা।
হ্যাঁ,
কামটা কি করলাম?
ঘুরে ফিরে ছাড়বে।
এ গরিব ভাই নাই, গরিব ভাই নাই। আরে
আবার ফোন দিছে মনে আমার রে।
আরে বাবা রে বাবা।
আমারও সবাই কয় বুড়ে, আমার কাছে লাডি নিয়ে জুয়েন কষি, ওই যে লাডি বড় ডাকতেছে।
আন্টি আয়া আন্টি বলে আঙ্কেল আপনি কি ব্লগ করতেছেন?
হ্যাঁ আরে নাম তো হইব না।
হ্যাঁ ব্লগ বানাইতেছেন নাকি?
হ্যাঁ, ও ছোটখাটো।
কেন
এ
কি ফোন দিছে? আমরা তো আরো টাইম আছে এখন চল্লিশ মিনিট। বেটা ফোন দেখি লিগা হন
দেখেন কি বাঙ্গন, একবারে নামতেই আছে নিচ ফিলা একবারে।
দশটার পরে চেক আউট করুম।
কোন বেড়ার কাছে রাখতো
তুই গেলি গা গেলি আমরা নামতাছি, আইতে অনেক কষ্ট লাগতেছে না। তুই নাইমা গেছিস গা, ফোন নাইমা গেছিস গা। তুই এখন আসছ কই?
কত পরিশ্রম করে ভিডিও করতেছি, ভিডিওটা দেখলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
দাঁড়া গোয়ার সামনে দাঁড়া। হ্যাঁ এদিক দা তো আমরা আরো সহজে উঠছি।
এই ভাইয়া কি কইছে?
হ্যাঁ হ্যাঁ গোয়ার সামনে আছে,
এই যে ভাইরা উঠতেছে, আমরা এটুক নেমেছি।
কি কইছে?
গোয়ার সামনে। ও হেন বলে ফোন দিয়ে আছে দুই হাজার টাকা জরিমানা লাগবে। আর দশটা বাজে গিয়া সারুম রুম সারুম।
আরে ভাই।
বুড়া মানুষ জীবন উঠতে পারবে না।
জীবন শেষ, তামা তামা। লেবু দুইটা গলা ঝুলাই লাইতে একটু পর পর আইতে।
ওই যে দেখেন সৌন্দর্য।
এই জিরাইলো।
পানি পানি পানি।
যত নিচে নামে তত গভীর। হ্যাঁ, আসার সময় এত পরিশ্রম হয় না, অন্য সাইড দিয়ে আসছিলাম তখন সিঁড়ি ছিল না, সমতল জায়গা, ভাঙন ছিল, মাটির খাদে খাদে পাড়া দিয়ে উঠছে, এত পরিশ্রম হয় নাই।
দোস্ত এই যে এই বড় উঁচাটা, আমরা তো বেশি নিচে যাইনি, নামতে পারিনি,
এখন সিঁড়ি বাইয়ে নামতেছে, এখন বেশি পরিশ্রম হইতেছে।
না অল্প অল্প শোনা।
মাল মাত্র অল্প একটু নামছি। ওই যে মসজিদের ঢালটা না, সেই যে একটু সমান সমান, এই ডাইন পাশে সাইড দাও মসজিদের ঢালটা, এই যে এই মোড় দিয়ে ওই যে
আরে অল্প একটু উঠেছে, নামছি।
আর নামতে নামতে নামা হয়ে যাইবে। এখন ভয় পাও কে? বিয়ে করছে এক বছর হয়েছে,
কোমর একটু জোর দিয়ে নে।
মাইয়া একটা বানাইছো, ভাবছো রাজা হয়ে গেছো না? আল্লাহ আমার মাইয়া দেয় নাই, আমি তিনটে মাইয়া আনবো, আর তোমার মাইয়া বিয়ে দিয়ে দেবা, তোমার ঘরে কোন মাইয়া থাকবে না।
আমার ছেলে আছে না, না একটা মাইয়া নিয়ে আসবো।
আর একটা আর একটা পোলা বানাও, তাহলে একটা মাইয়া এনে রাখতে পারবা।
আরে পোলা আছে না,
পোলা আছে, ওটা তো তোমার ভাই, এটা তোমার না তো। পরে পোলা যদি আব্বা ডাকে কাম হইতো, তাহলে সবসময় পরে পোলা আব্বা ডাকতো।
তুমি জানো না আমার পোলা আছে, একটা ছেলে একটা মেয়ে।
আল্লাহ কত উপরে কুকুর উঠছে, হ্যাঁ এই চোদ্দশো ফিট উপরে কুত্তা উঠছে।
হ্যাঁ না রিক্সা এইভাবে ওঠা ঠিক হয়নি তো। হ্যাঁ
আইসক্রিম খায়
ও ভাই আইসক্রিম কত করে?
কুত্তা, ওই আইসক্রিম খায়, তাহলে ওর কি খান ধরেছে?
চলো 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 আসো।
আইসক্রিম খাবি? হ্যাঁ
আরে বিশ টাকা।
খাবি আইসক্রিম খাবি? হ্যাঁ খোলো, এই যে আমাকে আইসক্রিম দেবে ছোট ভাই।
ভিডিও করি না।
হ্যাঁ
ছোট ভাই একটু তাকাও।
এটা দাও, সবুজ কালারই দাও, দিতে জান চাইছি।
হ্যাঁ, আরেকটা দাও।
দাঁড়া,
আরে আমার পা এত কাঁপে কে? একটা এক টাকা দাও, রাখো।
হ্যাঁ, ধন্যবাদ ছোট ভাই। তিন ভাই খুব পরিশ্রম করেছে, এখন একটা আইসক্রিম খাই একটু শরীরটা ঠান্ডা করব।
একটা কুকুরও আছে ওই যে, এই তো
হ্যাঁ ছোট ভাই আমার দিকে তাকাও,
এটা কি খাওয়ার আইসক্রিম তো?
ছোট ভাই এদিকে তাকাও।
এই শরম করস কে?
ছোট ভাই আইসক্রিম কত করে?
দশ টাকা।
দশ টাকা। তিন পিস কয় টাকা হয়?
তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা।
তিরিশ।
ভাই বাকি দেবা? ছোট ভাই লজ্জা পাইতেছে। ভাই বাকি দেবা? হ্যাঁ, তুমি আর চিনো, বাকি দেবা?
হুম, মজা নাই রে।
হ্যাঁ, দেখ ছোট ভাই বিশ্বাস আছে, তাও আমাকে বাকি দিতে চাচ্ছে।
নরম হয়ে গেছে।
ধন্যবাদ ছোট ভাই। এই যে ছোট ভাইকে একশো টাকার নোট দিছি, টাকা রাখতেছে।
হাত দাও, রক্ত আর হয় একটা ফরমালিন দেবা,
এই যে টাকা গুছাইতেছে।
ইয়ে দাও, পিপারমিন্ট পিপারমিন্ট দাও।
ছোট কত রে?
দশ টাকা।
আর কত দূর আছে? এই
ছোট ভাই আর কত দূর নামতে হবে?
আর আধা ঘন্টা।
হুম,
আরে যা হয় হয়েছে,
অর্ধেক নামছি।
ভাই দশ টাকা কম হচ্ছে।
দশ টাকা কম হয়েছে,
নাম দেখ
তাহলে কি করবা? দশ টাকা রাইখে দাও, যা আছে দিয়ে দাও।
আর একটা আইসক্রিম নিয়ে নেন।
না, আর একটা আইসক্রিম আমরা খাওয়ার মতো সময় নাই, তোমাকে দশ টাকা দিলাম খুশি হয়ে। হ্যাঁ, এই যে আইসক্রিম,
মালি তোমার ক্ষয় যাবে,
খুব মজা, খুব টেস্ট।
মালি ক্ষয় যাবে।
তামিম হোসেন রাব্বি, লেখাপড়া করো? কিসে পড়ো? Class four. যাক ভালো, লেখাপড়া করতেছো, পাশাপাশি অনেক পরিশ্রম করতেছো। মন দিয়ে লেখাপড়া করবা ভাই, হ্যাঁ, তাহলে সুশিক্ষা অর্জন করতে পারবা। এখনো সিঁড়ি ঢাল নামতেছি, ঢাল নামা শেষ হয় না, আর বলে এক ঘন্টা নামতে হবে সিঁড়ির ঢাল। আসবেন কেউ, আসেন ঘুরে যান, মজা পাইবেন। আবার
ভাই যদি জীবনে এত পরিশ্রম করতাম, বাপ মায় খুশি আর দোয়া দিত রে।
হ্যাঁ,
গাড়ি একটা দেওয়ার দুটা কিনে দিত।
চকে যাই এক মুঠা ধান কাটে না, কিন্তু এই জায়গায় এসে পরিশ্রম করতেছে সমানে।
আবার ইউটার্ন
বিশ টাকা পিস লাগবে।
বিশ টাকা না, ছবি তুলে নিয়ে যাইতেছি,
ও আচ্ছা আচ্ছা, আঙ্কেল ব্লগ করে। আঙ্কেল যে কথা কইছে ব্লগে, আমরা তো অবস্থা খারাপ।
এই কেউ আমার একটা পটাটা খাওয়াইবা, কেউ আমার একটা পটাটা খাওয়াইবা।
আপনাদের নেব না।
ভাই রে ভাই, আপনার এনার্জি কইতেই কি
নেন, কই যায় কই যায় দেখেন।
না পাথর না।
ঠিক আছে।